বাংলাদেশের রাজনীতিতে নতুন এক আলোচনার নাম এনসিপি, যা গত দুই হাজার চব্বিশ সালের আওয়ামী লীগ সরকারের পট পরিবর্তনের পর এই দলটি আত্মপ্রকাশ করে। মাত্র কিছুদিনের মধ্যেই তারা মিডিয়া এবং রাজনৈতিক মাঠে খুব সক্রিয় হয়ে ওঠে। প্রতিদিনই তাদের খরচের তালিকায় রয়েছে বিশাল ব্যানার, প্রোগ্রাম, পোস্টার, প্রমোশন এবং মানবসেবা এবং জনকল্যাণমূলক কার্যক্রম, যেখানে খরচ হচ্ছে লক্ষ লক্ষ টাকা। কিন্তু প্রশ্ন হচ্ছে, নতুন দল হিসাবে তাদেরকে এত টাকা কে দিচ্ছে, কোথায় পাচ্ছে তারা এত টাকা? আজকে আমরা জানবো এনসিপির বিশাল টাকার পেছনের রহস্য। তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। ন্যাশনাল সিটিজেন পার্টির দলীয় IT মূলত শার্ট, মগ, বই বিক্রি, প্রশিক্ষণ কর্মসূচি এবং অনলাইন কোর্স নির্ভর হবে বলে রাজনৈতিক দলটির আর্থিক ও তহবিল পরিচালনার নীতিমালায় উল্লেখ করা হয়েছে। এনসিপির আর্থিক নীতিমালা ঘোষণা ও ক্রাউড ফান্ডিং কার্যক্রম নিয়ে দলীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এ নীতি প্রকাশ করা হয়েছে।
আমাদের আর্থিক বিষয়ে আসলে সমাজের যারা সচ্ছল মানুষ, আমাদের যারা সচ্ছল সদস্য এবং শুভাকাঙ্ক্ষীরা রয়েছে, তারা মূলত আমাদেরকে সহযোগিতা করে।
নীতিমালায় এ কয়েকটি মাধ্যম বাদেও দলের সবাইকে নির্দিষ্ট হারে এককালীন মুনাফা এবং প্রত্যেককে মাসিক চাঁদা আদায়ের মাধ্যমে অর্থ সংগ্রহ করা হয়।
আমাদের শুভাকাঙ্ক্ষীগণ, আমাদের সদস্যগণ এবং সারা দেশের সাধারণ জনতা তারা সেখানে অনুদান প্রদান করতে পারবেন। একই সাথে ম্যানুয়ালি।
দলটির শুরুর দিককার ব্যয় এসেছে শীর্ষস্থানীয় নেতাদের ব্যবসায়িক সম্পদ থেকে। তাছাড়া দেশের বিভিন্ন অঞ্চলে গঠিত ওয়ার্ড ও থানা কমিটির মাধ্যমে প্রতি মাসে সদস্য চাঁদা সংগ্রহ করা হচ্ছে। জনপ্রতি যেখানে পঞ্চাশ থেকে দুইশো টাকা পর্যন্ত চাঁদা আদায় করা হয় নিয়মিত। তাছাড়া কিছু স্থানীয় ব্যবসায়ী ও জমি ডেভেলপাররা যারা রাজনৈতিক সুবিধা পাওয়ার লক্ষ্যে তারা গোপনে টাকা দিচ্ছেন। দলীয় কর্মকাণ্ডে তাদের বিজ্ঞাপনেও মাঝে মাঝে দেখা যায়। কয়েকটি ধর্মভিত্তিক দাতব্য সংস্থা ও সামাজিক সংগঠন জাতীয় নৈতিক সংস্কার প্রজেক্টের নামেও অর্থ যোগান দেওয়া হচ্ছে। যদিও সরাসরি নাম প্রকাশ করা হয় না, তবে মিডিয়া সূত্রে এ তথ্য ফাঁস করেছে, যা Bangla Tribune ইনভেস্টিগেশন রিপোর্ট দুই হাজার পঁচিশে প্রকাশ করা হয়। এনসিপির টাকার বড় একটি অংশ আসে বিদেশি প্রবাসীদের মাধ্যমে, যেখানেও রয়েছে তাদের বিশাল সমর্থক গোষ্ঠী। যুক্তরাজ্য, কাতার, মালয়েশিয়া, সৌদি আরব ও ইউরোপের দেশগুলোতে বসবাসরত সমর্থকরা এনসিপিকে অর্থ পাঠাচ্ছেন। অনেকে মাসিক ভিত্তিতে অনুদান দিচ্ছেন পেপ্যাল, ওয়েজ, বিকাশ রেমিটেন্সের মাধ্যমে। এছাড়াও এনসিপি তাদের ওয়েবসাইট, ফেসবুক পেজ এবং ইউটিউবের মাধ্যমে ডোনেট নাও ক্যাম্পেইন চালাচ্ছে। ভিডিওর মাধ্যমে তারা প্রবাসীদের বাংলাদেশ পরিবর্তনের আহ্বান জানিয়ে অর্থ সংগ্রহ করছে। মিডিয়ায় দাবি করা হয়েছে, মধ্যপ্রাচ্যের কিছু ইসলামী এনজিও দলটিকে আর্থিক সহায়তা দিচ্ছে, যা ইসলামী সমাজ ব্যবস্থার প্রতিষ্ঠান নামে। যদিও দলটি সরাসরি তা অস্বীকার করেছে। রাজনীতিতে টাকা ছাড়া কিছুই চলে না। আর নতুন হলেও এনসিপি নিজেদের অর্থের যোগানে বেশ সুপরিকল্পিতভাবে এগোচ্ছে।
এনসিপি দল হিসেবে এর যে পরিচালন ব্যয়, একটা রাজনৈতিক দলের কর্মসূচি পালনে বিভিন্ন ধরনের।
তবে সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে, এই অর্থ কি সম্পূর্ণ বৈধ এবং স্বচ্ছ উৎস থেকে আসছে? আপনি কি মনে করছেন, এটা কি জনগণের ভালোবাসার টাকা নাকি পর্দার আড়ালের খেলা?
এমন গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। জানা অজানা তথ্য, মোহাম্মদ মিজানুর রহমান।